নমস্কার বন্ধুরা, 30শে মে 2025 অর্থাৎ আজকের দিন West Bengal Central School Service Commission 9, 10 এবং 11, 12-এ অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিল, নোটিফিকেশন প্রকাশ করলো। সেখানে জানানো হলো সমস্ত বিষয়গুলো। আমি এক নজরে তুলে ধরছি। কেবলমাত্র অনলাইন মোডেই অ্যাপ্লিকেশন করা যাবে এবং অ্যাপ্লিকেশন করার সময় সীমা আগেই জানানো হয়েছিল, সেটা অপরিবর্তিতই রয়েছে। 16ই জুন বিকেল 5টা থেকে 14ই জুলাই বিকেল 5টার মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। সমস্ত বিষয়গুলো সামনে এসছে। অ্যাডমিট কার্ডটা অন্তত 7 দিন আগে, পরীক্ষার 7 দিন আগে পরীক্ষার শিডিউলও দেওয়া হয়েছে, অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই, আগস্টের 31 তারিখের মধ্যে অ্যাটলিস্ট আমরা দেখতে পারবো যে অ্যাডমিট কার্ডটা কিন্তু অনলাইনে দিয়ে দেওয়া হবে। ফিস জেনারেল এবং ওবিসিদের জন্য 9, 10 হোক, 11, 12 হোক, 500 টাকা করে ফিস এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য 200 টাকা করে ফিস। কোশ্চেন পেপার ইংলিশ এবং বাংলা উভয় ল্যাঙ্গুয়েজেই হবে। প্যানেল প্রকাশ হবে 9, 10, 11, 12-এর জন্য বলে দেওয়া আছে যে যে মার্কস পাবে তার ভিত্তিতে প্রথমে একটা টেন্টেটিভ প্যানেল হবে, তার ভিত্তিতে ইন্টারভিউ এবং ইন্টারভিউর পর ফাইনাল মেরিট প্যানেল প্রকাশিত হবে। ওএমআর শিটে কোনো রকম ভুল করলে ওএমআর শিট ইভালুয়েশন হবে না। প্রত্যেকটি প্রশ্নের চারটি বিকল্প উত্তরের মধ্যে একটি মাত্র সঠিক উত্তর থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নে 1 নম্বর থাকবে। 60 নম্বরের পরীক্ষা হবে এবার, যেহেতু ওএমআরে, তাই 60টি প্রশ্ন থাকবে, তার জন্য 60 নম্বর থাকবে। ভ্যালিডিটি অফ the panel সেটা এক বছর থাকবে, তবে সেটা চাইলে বিশেষ পরিস্থিতিতে বাড়িয়ে আরও 6 মাস করা যেতে পারে, সেটা মূল গেজেট নোটিফিকেশনে আছে। এজ লিমিট 40 বছর রাখা হয়েছে। এসসি, এসটিদের ক্ষেত্রে 5 বছর রিল্যাক্সেশন আছে, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 8 বছর এবং 9, 10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো একটায় অন্তত 50% মার্কস থাকতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা, আর যেটা ট্রেনিং কোয়ালিফিকেশন সেখানে বিএড থাকতে হবে কিংবা 4 বছরের ডিগ্রি, যেটা বিএ সাথে বিএসসির সাথে বিএড একসাথে থাকে, কনসলিডেটেড, সেরকম কোর্সও হলে হবে। রিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 5% রিল্যাক্সেশন রয়েছে। বয়স গণনার ক্ষেত্রে 1 জানুয়ারি 2025-এর ভিত্তিতে হবে, অর্থাৎ 1 জানুয়ারি 2025-এর 40 বছর বা তার কম জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং রিজার্ভদের ক্ষেত্রে যেরকম ছাড় দেওয়া আছে সেটা রয়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি হারিয়েছেন তাদের এজ রিল্যাক্সেশন সম্পূর্ণ পাবেন, তারা যে বয়সেরই হন তারা পরীক্ষায় বসতে পারবেন। এখানে আরেকটা কথা বলা আছে, provided further that a person who comes under more than one category shall be eligible for only one benefit of relaxation which shall be considered most beneficial to him or her.
অর্থাৎ কেউ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড এবং এসসি বা এসটি কোনো ক্যাটাগরির, তার মধ্যে একটি ক্যাটাগরির বেনিফিট তিনি নিতে পারবেন, যেটা তার পক্ষে বেশি সুবিধাজনক হবে সেটা নিতে পারবেন। এখানে ক্যাটাগরির কথা বলা হয়েছে। এবার রিজার্ভ ক্যাটাগরিদের তারা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সুবিধাও পাচ্ছেন, আবার 5% মার্কসেরও সুবিধা পাচ্ছেন এবং তাদের বয়সেরও সুবিধা পাচ্ছেন। এখানে ক্যাটাগরি হচ্ছে general category, SC category, ST category, OBC category, physically handicap category, এই ক্যাটাগরিগুলো রয়েছে। ফলে সেখানে যেটা তার পক্ষে বেনিফিশিয়াল ক্যাটাগরি বলতে এটাই বোঝায়, বয়স বা পার্সেন্টেজ অফ মার্কসকে বোঝায় না, তার সুবিধা তিনি নিতে পারবেন। 11-12 যে টিচার নিয়োগ, সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েটে 50% মার্কস থাকতে হবে অ্যাটলিস্ট, বাকি ক্রাইটেরিয়াগুলো একই রয়েছে। টেন্টেটিভ যে শিডিউল কিছুটা পরিবর্তন হয়েছে, 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। আর tentative date of written test খুব important, first week of September 2025, প্রথম সপ্তাহ বলা আছে। এখানে স্পেসিফিক্যালি মেনশন করা নেই কত তারিখে, তবে ছুটির দিন রবিবার পরীক্ষা হয় 7ই সেপ্টেম্বর 2025, এটা টেন্টেটিভ ডেট আপনারা ধরে রাখুন। Tentative date of publication of result সেটা 4th week of October 2025, first week November থেকে থার্ড উইক নভেম্বরের মধ্যে ইন্টারভিউ হবে। পাবলিকেশন অফ প্যানেল এটা কিছুটা পরিবর্তিত হয়ে 24শে নভেম্বর হয়েছে এবং tentative commencement of counselling and recommendation সেটা 29শে নভেম্বর থেকে শুরু হয়েছে। এই নোটিশটা এসছে। এখানে যে একটা বিষয় উঠে আসছিল, যারা 2016 সালের ক্যান্ডিডেট সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন তাদের জন্য কোনো পোস্ট রিজার্ভ রাখা আছে কিনা, ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু কোনো পোস্ট সেখানে রিজার্ভ রাখা নেই। এই বিষয়টা আপনাদের একটু মাথায় রাখতে হবে যে তাদের জন্য আলাদা করে কোনো পোস্ট কিন্তু রিজার্ভ রাখা নেই। এখানে SC, ST, OBC, physically handicap বিভিন্ন ক্যান্ডিডেটদের জন্য আলাদা করে কিন্তু টোটাল ভ্যাকেন্সিটাই দেওয়া আছে, আলাদা করে এই ব্রেকআপটা দেওয়া নেই, সেটা দেওয়া নেই। মিডিয়াম ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি এখনো পর্যন্ত সেটা প্রকাশিত হয়েছে। ক্যাটেগরি ওয়াইজ ভ্যাকেন্সিটা আমরা আগামী দিন দেখতে পারবো। আপনাদের সামনে এইটুকু আপডেট তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।